চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের নিয়োগ নিয়ে প্রতিবাদ, কাকদ্বীপ হাসপাতালে ঢুকতে না দেওয়ার দাবি। রাতে কাকদ্বীপ হাসপাতাল চত্বরে পোস্টার, বিরূপাক্ষ বিশ্বাসকে নিয়ে প্রতিবাদী পোস্টার, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে বিরূপাক্ষ বিশ্বাস সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই চিকিৎসক, আরজিকর কাণ্ডে যার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছিল এবং সেই বিরূপাক্ষ বিশ্বাস তাকে কাকদ্বীপে বদলি করা হয় এবং যা নিয়েই কিন্তু ক্ষোভ দেখা যায় সেখানকার মানুষজনের মধ্যে। আমরা এই নিয়েই কথা বলবো, মানস প্রধান আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। মানস, বিরূপাক্ষ বিশ্বাস যাকে কাকদ্বীপ হাসপাতালে সেখানে বদলি করা হয়েছে, কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাস কেন তাকে নিয়োগ করা হলো সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে পোস্টার দেওয়া হলো কাকদ্বীপ হাসপাতালে, কি বলছেন সেখানকার মানুষজন?
দেখো, তোমাকে বলে রাখি অভিক, যে গতকাল রাতে যে বিরূপাক্ষ বিশ্বাস রয়েছে, যে বর্ধমান মেডিকেল কলেজে যে চিকিৎসক রয়েছে তাকে কাকদ্বীপ মহকুমা হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। আর সেই মতন সেই খবর চাউর হতেই সিপিআইএম এর পক্ষ থেকে বা কাকদ্বীপ এলাকার যে মানুষ রয়েছে তারা একটি রাত্রে বিক্ষোভ ও হচ্ছে রাত্রি মানে দখল করে রাস্তা একশো সতেরো নম্বর জাতীয় সড়ক। তারপরে দেখা যাচ্ছে কাকদ্বীপ মহকুমা হসপিটালের একাধিক জায়গায় যে যে দেয়াল রয়েছে সেখানে যে বিরূপাক্ষের নামে পোস্টার দেওয়া হয়েছে, বিরূপাক্ষে আসলে তার চামড়া গুটিয়ে দেওয়া হবে বলে এমনটি হচ্ছে লেখা আছে এই পোস্টারে। এর পাশাপাশি বলে রাখি যে গতকাল যে সিপিআইএম এর পক্ষ থেকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালের সামনে তারা এই যে বিক্ষোভ দেখিয়েছিল, আজকেও তারা সেই জমায়েত করেছে। তারা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার পিছনে তারা জমায়েত করেছে ইতিমধ্যে, সেই বিক্ষোভে যে সামিল হচ্ছে তারা ধীরে ধীরে এই বিক্ষোভে তারা জানাচ্ছে যেটা যে বিরূপাক্ষ যে কাকদ্বীপ মহকুমা হসপিটাল তাকে কোনো মতে ঢুকতে দেওয়া যাবে না। আরজিকর হসপিটালের ঘটনায় তার নাম জড়িয়ে জড়িয়েছে, সেই কারণে তাকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটাল তাকে কোনো মতে ঢোকানো যাবে না। অভয় যে আরজিকর হসপিটাল যে অভয়া কাণ্ডের যে যে দোষী রয়েছে সন্দীপের, তার সঙ্গে এর সম্পর্ক রয়েছে বলে এমনটি মনে করছে কাকদ্বীপ এলাকার মানুষ। সেই কারণে তারা ইতিমধ্যে সিপিএম এর পক্ষ থেকে একটি যে বিক্ষোভ দেখায়। আর ইতিমধ্যে তারা জানিয়েছে এই জমায়েত ধীরে ধীরে পরপর যত বেলা গড়াবে ততই জমায়েত বাড়বে। অভিক,
ধন্যবাদ তোমায় মানস প্রধান। সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি, সেই ছবি দেখছিলেন যেখানে বিরূপাক্ষ বিশ্বাসের নিয়োগ নিয়েই প্রতিবাদ এবং কাকদ্বীপ হাসপাতালে সেখানেই পোস্টার দেওয়া হয়েছে এবং এই ঘটনাকে নিয়েই চলছে প্রতিবাদ।
এর পাশাপাশি বলে রাখি যে।